দেখো ফ্রেন্ডস, আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য নিয়েছি মিক্সির জারে কাঁচা লঙ্কা, একটু পোস্ত আর নেব একটু কাজু।
দেখো ফ্রেন্ডস, দিলাম কাঁচা লঙ্কা আর দিচ্ছি পোস্ত আর দিলাম
এই যে কাজুগুলো দিয়ে দিচ্ছি দেখো, কাজুগুলো আগে একটু ফ্রাই করে নিয়েছি, ফ্রাই করে তারপরে আমি কিন্তু এটাকে পেস্ট বানাবো।
কাজু বাদাম।
হ্যাঁ, তো আর কিছু কিন্তু দিলাম না এর মধ্যে, আদা রসুন কিছু কিছু না, শুধু ওই কটা জিনিস দিয়েই পেস্ট করেছি। আর এরপরে তোমাদের দেখাচ্ছি, দেখো আমি নিয়ে নিচ্ছি জারে একটু দই, মানে এক হাতে ক্যামেরা ধরেছি তো দইটা তুলতেও পারছি না। যাই হোক, তোমরা দেখো এটাকে আমি ব্লেন্ডার মানে ইয়ে দিয়ে হ্যান্ড ডিশ দিয়ে ভালো করে এটাকে ইয়ে করে নেবো, ফেটিয়ে নেবো আর কি। হুম, ভালো করে এই দেখো আমি এটা হ্যান্ড ইয়ে দিয়ে ইয়ে করে দিচ্ছি ভালো করে। আর বরফ জমে গেছে দইটার মধ্যে, ইয়েতে রাখা ছিল তো বরফ হয়ে গেছে, তো সেইটাই আমি ভাঙছি আস্তে আস্তে। তো এটাকে ভালো করে ব্লেন্ড করব। এই দেখো, এমনি ডাইরেক্ট দইটা দিলে একরকম হয়, আর এটাকে ব্লেন্ড করে দিয়ে দিলে একরকম হয়। তো আমি দইটাকে ভালো করে ব্লেন্ড করছি দেখো হ্যান্ডে হ্যান্ডেস দিয়ে। চলো এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি এবারে আমি যেটা পেস্ট করে নিয়ে এসেছি সেইটা এইরকম হয়েছে, আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত, বুঝতে পারছো? এই যে এটা দিয়েই আমি এই চিকেনের রেসিপিটা বানাবো। তো চলো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাস্টার্ড অয়েল দিলাম, মাস্টার্ড অয়েল দিচ্ছি দেখো। আর তেলটা গরম হলে এখানে কিন্তু আমি আজকে কোনো গরম মশলা ফোড়ন দেবো না, কারণ আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিই, দিয়ে তারপরে মাংসটা দিই। তো আজকে আমি কিন্তু খালি তেলেই দিচ্ছি, আর আমি কিন্তু আজকে তেলে চিনিও দেইনি, ঠিক আছে? আজকে আমি ওরকমভাবে বানাচ্ছি দেখো। স্পুনে করে দিতে যাচ্ছিলাম, স্পুনে করে পারছিলাম না, লাস্টে আমাকে হাতই লাগাতে হলো, কারণ হাতে করে তুলে তুলেই দিলাম। শুধু একজনের জন্য, আমার ছোট ছেলে খাবে, আর যদি বড় আরও বাবা একটু খায় তাই। হ্যাঁ, তো সেই জন্য এই সাত পিসের মতোই বানালাম, সাত আট পিস। এবার আমি উল্টে দিয়েছি একটু। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পর আমি দেখো খানিকটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এবার জায়গাটা একটু খালি করে নিয়েছি দেখো, একটু সাইডে সরিয়ে। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এটার পেস্ট আমার বানানোই থাকে, ওটা দু চামচ পেস্ট দিয়ে দিলাম। এখানে কষে যাবে, মাংসগুলোও ভাজা হবে আর মশলাটাও কষে যাবে। তো এখানে কষানো এই যে মশলাটা ভাজা হচ্ছে দেখো। এরপর আমি যেটা বানিয়েছিলাম মিক্সিতে ওইটা আমি দিয়ে দিলাম।
তারপরে ওটা ধুয়ে জলটা ভালো করে দিয়ে দেবো। এরপরে আমি ওটাকে ভালো করে একটু জল দিয়ে করে তারপরে এর মধ্যেই দিয়ে দেবো। দেখো এই দেখো, এরপর এটাকে একটু ভালো করে কষতে দেবো আমি। ভালো করে কষে গেলে এরপর আমি ঢেকে দেবো এটা, যাতে স্টিমে ভালো করে সেদ্ধ হয়ে যায় চিকেনটা। এমনিতেই চিকেনটা ম্যারিনেট করা ছিল, সেই জন্যে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে আমি এই দেখো আমি ওই ফেটানো দইটা, যেটা আমি ইয়ে দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম, দইটা দিয়ে দিলাম। দইটা কিন্তু সবার লাস্টে দিতে হবে, হ্যাঁ। এরপর আমি দইয়ের বাটিটা একটু জল দিলাম, জল দিয়ে ভালো করে এটা পুরো ঢেলে দেব। এই দেখো পুরোটা দিয়ে দিলাম। এরপর আমি আবার ঢেকে দেবো। সামান্য মিষ্টি দিয়েছি, একদম অল্প, মানে দশ বারোটা দানার মতো একটু মিষ্টি দিয়েছি। তাতে করে যেহেতু লুচি দিয়ে বা পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেলে আমি একটু দিই, হুম। তো এই যে আমি ঢেকে দিলাম, দেখো এবার এটা হবে। দেখো আমি এবার তুললাম, এইরকম কন্ডিশানে আছে। এরপরে আমি দিয়ে দেবো একটু কস্তুরি মেথি। এই দেখো কস্তুরি মেথি পাতা একটু ওটা ভালো করে স্ক্র্যাচ করে নিয়েছি, ডলে নিয়েছি আর কি। দিয়ে কস্তুরি মেথি পাতাটা দিয়ে দিলাম, দেখো। আচ্ছা, এরপরে আমি একটু গরম মশলাও দিয়েছি, আর লাস্টে দিলাম বাটার, একটু আমুল বাটার দিয়ে দিলাম। চামচটার মধ্যে দিয়ে রাখলাম, কারণ যাতে বাটারটা গলে যায়। চামচের মধ্যে যেটা চামচের মধ্যে যেটা লেগে আছে সেটা যাতে গলে যায়। তো চলো মোটামুটি আমার কমপ্লিট। এরপর আমি এটাকে অফ করে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো। ঢাকা দিয়ে অনেকক্ষণ স্টিমে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। লাস্টলি কিন্তু একটু বেশি টেনে গেছিলো, আর একটু কম টানা থাকলে ভালো হতো, বাট একটু লাস্টে আমার ফোন এসে গেছিলো, যার জন্য আমার এটা বেশি টেনে গেছে। তো যাই হোক, এবার আমি বানাচ্ছি লুচি। এ দেখো লুচিটা বানিয়ে ছেলেকে দিয়ে দেবো। আজকের ডিনারের হচ্ছে এইটা মেনু, লুচি আর দই চিকেন বা মালাই চিকেন বা যাই যেটাই বলো, হুম, কাজু চিকেন যেটাই বলো। তো যাই হোক, এই দেখো আমার পাঁচ ছটা লুচি ভাজা হয়ে গেছে। আর এবার আমি ওকে মাংসটা দিয়ে দিচ্ছি। এই দেখছো একটুখানি মানে একটু ইয়েটা শুকিয়ে গেছে, মানে আরেকটু ঝোল ঝোল হলে ভালো হতো, একটু বেশি শুকনো হয়ে গেছে লাস্টে। এটা একটু তোমরা করলে আরেকটু ঝোল রাখবে, কারণ সেই সময় আমার একটু ইয়ে ছিলাম, বিজি ছিলাম বলে, নাহলে আর একটু পাতলা করলে বেশি ভালো হতো। আর একটু জাস্ট ঝোল থাকবে, এটা একটু বেশি ঘন হয়ে গেছে। তো যাই হোক, আলটিমেট এটা হলো, এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে ভালো মন্দ খাওয়া দাওয়া করো, এনজয় করো, ঘোরো, মস্ত করে থাকো, মস্ত একদম। চলো আজকে দ্বিতীয়া, তো চলো টাটা, বাই বাই।